মেলা রে মেলা, আমরা করি খেলা, এই ছেলেটা ওঠ, চোখের জল
হেই হট হট হট, চল চল চল, হট, হেই হট হট হট।
প্রিয় বন্ধুকে।
সন্ধে হয়ে আসছে, চলো এবার বাড়ি যাই, না হলে মা বকবে।
হ্যাঁ,
এই মাত্রই তো খেলতে এলাম, এরই মধ্যে সন্ধে হয়ে গেল। বাড়িতে গিয়েই তো আবার পড়তে বসতে হবে। এখন তো হেমন্তকাল, এরপরে শীত, সময় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। কি করবি বল?
কি রে, এতক্ষণ তোরা কি করছিলিস? সন্ধে হয়ে গেছে, চারদিকে কেমন কুয়াশা পড়ছে, আর কালকে থেকে তো স্কুলও খুলে যাচ্ছে, তারপর পরীক্ষা। তোদের দেখছি কোনো চিন্তাই নেই। যা ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে পড়তে বস।
ধুর, ভাল লাগে না।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার সোনার ছবি চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।